ভাটপাড়ায় তৃণমূলের ভাঙন, এবার অনুগামীদের নিয়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূল নেতা প্রিয়াংশু পান্ডে। শুক্রবার বিকেলে নৈহাটির দলীয় কার্যালয় সিং ভবনে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিলেন প্রিয়াঙ্গু পান্ডে। তার হাতে পদ্ম ও পতাকা তুলে দিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ও বিজেপি প্রার্থী অর্জুন সিং। হাজির ছিলেন ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। এদিন আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম এর অনেক সংখ্যালঘু কর্মী বিজেপিতে যোগ দিলেন। বিজেপিতে যোগ দিয়ে প্রিয়াঙ্গু পান্ডে দাবি করেন, তার জ্যোতি ফাউন্ডেশনের ব্যানারে মানুষের জন্য কাজ করতে বাধা দিচ্ছিল তৃণমূল নেতারা, তাই তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিলেন। নাম না করে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে কাঠিবাজ আখ্যা দিলেন প্রিয়াঙ্গু পান্ডে। তার স্লোগান ছিল, সরবে জঙ্গল রাজ, হারবে কাঠিবাজ। এক লক্ষের বেশি ব্যবধানে অর্জুন সিং জিতবে বলে তিনি আশাবাদী। অপরদিকে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আগামী দিনে আরও চমক অপেক্ষা করছে, এটা তো ট্রেলার। নির্বাচন যতই এগিয়ে আসবে তৃণমূলের ভাঙন ততই বাড়বে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
কি আগামী দিনে বড় চমক জয়েনে
আরো বড় বড় খেলা দেখতে থাকুন আস্তে আস্তে।
ভাটপাড়ার মাধ্যম
পার্থ ভৌমিককে পুলিশ কি বাঁচাবে? পার্থ ভৌমিকের টাইম শেষ। পার্থ ভৌমিককে কেষ্টবাবু ওই তিহাড় থেকে ইলেকশন লড়ছেন, হয়তো ইনিও দমদম থেকে।
ঝড়ে ঝড়ে কি তৃণমূল?
ধন্যবাদ জগন্নাথ দাকে। আমাদের মনোজ ব্যানার্জি মহাশয় আছেন, আমার সব জেনারেল সেক্রেটারি আছে, ডাক্তার আছে। আজকে আমরা প্রিয়াঙ্গু পান্ডে, তার সঙ্গে কয়েকশো মানুষ আজকে জয়েন করেছে, তার নামও কিছু লোকের নাম আমরা বলেছি, বাদ বাকি আরো আছেন, তাদের লিস্ট আমরা সবাই আমাদের দলের অনুযায়ী তাদের নাম, টেলিফোন নম্বর সবটাই আমরা প্রেসিডেন্ট সাহেবের কাছে তুলে দেবো। আমি শুধু এখন আমডাঙ্গারও অনেক আমার মাইনরিটি ভাইরা জয়েন করবেন। এখনই আমি আমডাঙ্গা রাহানা পার্টি অফিসে ছাব্বিশ জন মাইনরিটিদেরকে আমরা জয়েন করি।
তৃণমূল ছেড়ে বিজেপি ঢুকে
আরটিও দীর্ঘদিন মেম্বার ছিলেন, তারপরে
কি কারণে ঢুকলেন, কি কারণে ঢুকলেন
ভোটের মুখে?
আপনি যদি সাধারণ মানুষের জন্য কাজ করেন, তৃণমূল কংগ্রেসের নেতারা বাধা দেয়। আমি রোজগার মেলা করি, রোজগার মেলা করি, সেই রোজগার মেলা ব্যানার রাস্তা থেকে খুলে দেয় তৃণমূলের নেতারা। যখন আমি জ্যোতি মেধা পরীক্ষা করার জন্য এগিয়ে পড়ি, তখন জ্যোতি মেধা পরীক্ষার সেন্টার স্কুলের প্রিন্সিপালকে চমক দিয়ে ক্যান্সেল করিয়ে দেওয়া হয়। যখন আমরা সাধারণ মানুষের জন্য কাজ করছি, তখন তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে। জ্যোতি ফাউন্ডেশন ব্যারাকপুর এজেন্ডা ফার্মের মাধ্যমে সাধারণ মানুষের জন্য আমরা কাজ করার জন্য এগিয়ে পড়েছিলাম। এই তৃণমূল কংগ্রেসটা হচ্ছে মেলা, সেই তৃণমূল কংগ্রেসের দলের কিছু নেই। যেরকম মেলাতে মানুষ আসে, কেউ ফুচকা খায়, কেউ ঘুগনি খায়, কেউ চাট খায়, কেউ এনজয়মেন্ট করার জন্য ঝোলা ঝোলে, সেইটা হচ্ছে এটা দল। মেলা উঠে যাবে, দলটা শেষ হয়ে যাবে, দলের মধ্যে আর কিছু নেই।
কি জবাব এবার?
কি জবাব দেবেন? কিভাবে জবাব দেবেন?
নিশ্চয়ই সাধারণ মানুষ জবাব দেবে। সরবে জঙ্গল রাজ, হারবে কাটিবাজ। আপনারা দেখতে পারবেন ব্যারাকপুরের মানুষ জঙ্গল রাজকে সরাবে। সন্দেশ খালিতে যে জুনিয়র শেখ শাহজাহান, যে সিনিয়র শেখ শাহজাহান এখানে ব্যারাকপুরে আছে, সেই শেখ শেখ শাহজাহানকে এখানকার ব্যারাকপুরের মানুষ শেষ করে হারিয়ে তাকে প্যাভিলিয়ন পাঠাবে। আমরা বলতে পারি কি আমরা সন্দেশ খালি আর হতে দেব না। তাই ব্যারাকপুরকে আমরা জঙ্গলরাজ হতে দেব না, সন্দেশ খালি রকম হতে দেব না। সরবে জঙ্গলরাজ, হারবে কাটিবাজ।
কাটিবাজটা কে? কাটিবাজটা কে?
যে শেখ শাহজাহানকে জন্ম দিয়েছে, যে শেখ শাহজাহানকে গাইড করেছে, যে শেখ শাহজাহার বড় ভাই বড় শেখ শাহজাহান আছে, সেই হচ্ছে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রত্যাশী, সেই হচ্ছে কাটিবাজ। তৃণমূল কংগ্রেসের একটা একটা নেতা কার্যকর্তারা জানে কি সেই সব থেকে বড় কাটিবাজ।
এবারে অর্জুনের অর্জুনের বান নিক্ষেপে প্রিয়াঙ্গু ভূমিকা কি থাকবে? অর্জুনের বান নিক্ষেপে প্রিয়াঙ্গু ভূমিকা কি থাকবে?
আপনি নিশ্চয়ই জানেন কি অর্জুন সিংজি নিজের একটা খুব ভালো পলিটিশিয়ান। আমাদের ব্যারাকপুরের বুকে আজকে দিনেও পাবলিক মধ্যে সব থেকে বড় নাম পাবলিকের মধ্যে যদি কোনো পলিটিশিয়ান আছে সেটা হচ্ছে অর্জুন সিং। আজকে ভারতীয় জনতা পার্টি আবার ওনাকে ক্যান্ডিডেট করেছে। আমি বুক খুলে বলতে পারি সাধারণ মানুষের সব থেকে বেশি আস্থা অর্জুন সিং এর প্রতি আছে। উনি যে কাজটা ইলেকশনের সময় দেবেন সেই কাজ করার জন্য আমি প্রস্তুত থাকবো। আমার মন বলে লক্ষ থেকে বেশি ভোটে উনি ব্যারাকপুর থেকে জিতবেন এবং মোদিজিকে গিফট দেবেন কি চারশো পার করার জন্য মোদিজি ভারতীয় জনতার পার্টির যে সংকল্প আছে সেই সংকল্পের সাথে আমাদের ব্যারাকপুর আছে।
এবং এই দশতম অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন ব্যারাকপুরের সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী কল্যাণ সিং মহাশয় উপস্থিত।
দেখুন, ব্যারাকপুর সাংসদ এবং দু হাজার চব্বিশেও ব্যারাকপুর থেকে বিজেপির হয়ে দ্বিতীয়বারের জন্য হতে যাওয়া সাংসদ শ্রী অর্জুন সিং, আমার জেলার জেলা সভাপতি শ্রী মনোজ বন্দ্যোপাধ্যায় এবং প্রবল উৎসাহের সঙ্গে যে ঘরের ছেলে আজ ঘরে ফিরলেন, সেই শ্রী প্রিয়াঙ্গু পান্ডেজিকে, আমার ভাইকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা সামিল করে নিলাম।